তো ইমানদার হওয়া এবং মুসলমান হওয়া এই দুটো কিন্তু এক জিনিস না, দুটো কি এক? আমরা অনেকে মনে করি মুসলমান হইলে মনে হয় মানুষ ইমানদার হয়ে যায়, বিষয়টা কিন্তু এরকম না। ইমান এবং ইসলামের মধ্যে পার্থক্য আছে, মুসলমান এবং মুমিনের মধ্যে পার্থক্য আছে। মেশকাত শরীফের শুরুতেই দুই নম্বর হাদিস, যে হাদিসটাকে বলা হয় হাদিসে জিবরিল, এই হাদিসের মধ্যে আসছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন যে একবার আমরা নবীজির দরবারে বসা ছিলাম, হঠাৎ একজন মানুষ খুব শুভ্র পোশাক, সুন্দর পোশাক, তার মাথার চুলগুলো কুচকুচে কালো, তার চেহারায় কোনো ময়লার চিহ্ন নাই, সফরের চিহ্ন নাই, সে আমাদের নবীর সামনে আসলেন। আসার পরে নবীর হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে নবীর পায়ের উপর নিজের দুইখানা হাত রেখে তিনি নবীজি কয়েকটা প্রশ্ন করেছেন। এক নাম্বার প্রশ্ন করেছেন, আখবিরনি আনিল ইসলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেন ইসলাম জিনিসটা কি। দুই নাম্বার প্রশ্ন করেছেন, আখবিরনি আনিল ঈমান, আপনি আমাকে বলেন ঈমান কাকে বলে। তিন নম্বরে প্রশ্ন করেছেন, আখবিরনি আনিল এহসান, এহসান কাকে বলে। চার নম্বরে প্রশ্ন করেছেন যে কেয়ামত কবে সংঘটিত হবে, মাতা তাকুমুস সাআ, কেয়ামত কবে সংঘটিত হবে আর কেয়ামতের আলামতগুলো কি আপনি একটু আমাকে জানান। এই হাদিসটা যদি আমরা পড়ি তাহলে ঈমান এবং ইসলামের আমার নবী যে ব্যাখ্যা দিয়েছেন এটা শুনলেই আমরা বুঝতে পারবো যে ইমানদার হওয়া আর ইসলাম গ্রহণ করা, মুসলমান হওয়া আর মুমিন হওয়া দুটো এক জিনিস না। যখন আমার নবীকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে ইসলাম সম্পর্কে বলেন, নবীজি বলেন ইসলাম হচ্ছে আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়াজ যাকাতা ওয়া তাসুমু রমাজানা ওয়া তাহুজ্জুল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। নবীজি বলেন ইসলাম বলা হয় তুমি একথার সাক্ষ্য দিবা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল, নামাজ কায়েম করবা, রোজা রাখবা, যাকাত আদায় করবা, আর তোমার যদি সামর্থ্য থাকে তাহলে তুমি আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহর হজ করবা। সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে কি? ইসলাম। এখন ঈমান কাকে বলে? সে ব্যক্তি প্রশ্ন করছেন। নবীজি বলেন ঈমান বলা হয় আং তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি। ঈমান বলা হয় তুমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখবা, তার রসুলদের প্রতি, তার ফেরেশতাদের প্রতি, তার কিতাবসমূহের প্রতি, কিয়ামত দিবসের প্রতি এবং তোমার ভাগ্যের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা, এটাকেই বলা হয় ঈমান। কথা কি বোঝা আসছে? তাহলে ঈমান এবং ইসলাম দুটো কি এক জিনিস? না। ঈমানের সম্পর্ক হচ্ছে বান্দার কলবের সাথে, এটা অন্তরের সাথে সম্পর্কিত বিষয়। আর ইসলাম হচ্ছে বাহ্যিক বেশভূষার নাম। আপনি পাঞ্জাবি গায়ে দিছেন, টুপি মাথায় দিছেন, আপনাকে দেখলেই মনে হয় মুসলমান, কিন্তু আপনার অন্তরে ঈমান আছে কিনা এটাকে আমরা কেউ জানি? একটা হিন্দু মানুষ যদি পাঞ্জাবি গায়ে দেয় আর টুপি পরে, তাকে দেখলেও মুসলমান মনে হবে, কিন্তু আসলে তার অন্তরে কি ঈমান আছে? নাই। তাহলে ঈমান হচ্ছে অন্তরের বিষয়, অভ্যন্তরীণ বিষয়, যেটা চোখে দেখা যায় না। আর ইসলাম হচ্ছে বাহ্যিক পোশাকাদির নাম, বাহ্যিক বেশভূষার নাম। তো সুতরাং আমাদেরকে শুধুমাত্র মুসলমান হলে হবে না, আমাদেরকে ঈমানদার হতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?